শায়দ এবার চারটি দেখা যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন vlog তোমাদের সকলকে জানাই স্বাগত। সবাই আমার চুলটা কেমন বলতো? হ্যাঁ
ঠিকঠাকই আছে। এই দেখো
ঠিকঠাক আছে, টুপি পরেছিলাম তো। দেখো ভাই, সবাই আমার চুল ঠিক করে দিচ্ছে। তো আজ ইন্ট্রোটা ভাই হলো না। তো বন্ধুরা, আমি তোমাদের কাছে যেই কথাটা বলছিলাম সেটা হচ্ছে যে কি, আমাদের দেখতে পাচ্ছ বাড়ির এইদিকে এদিকে সব টিন টেবিল সব ছিটিয়ে মিটিয়ে আছে এইসবগুলো নিয়ে। তো এইসবগুলো আমি আজকে ঠিক করব। তার আগে আমাকে তারটাকে উপরে তুলে দিতে হবে। তারটা ইলেকট্রিকের তার, তোমার শর্ট মট লাগলে একটা বিশাল বড় লোকসান হয়ে যাবে। ওই জন্য প্রথমে তারটা তুলে দেবো উপরে, তারপরে আমরা এইসব বাঁশ টেবিল টিন এগুলোকে সব ঠিকঠাক করে সরিয়ে দেবো। দিয়ে এই জায়গাটা আগেকার মতো ক্লিন করে দেবো একদম। আ আ ভেঙে দিলি তো। হ্যাঁ তুই বললাম যে ভাঙিস না। দেখতে পাচ্ছ ভাই, আমি ওইটাকে ভালোভাবে রাখতে বলছিলাম, ভেঙে দিল। চল তোর সাইকেলটা সরা। ভাই আমি তোকে ভিডিওটা অন করেছি এই জন্য যে তোকে সাইকেলটা অন করতে বলবো ভিডিওর মধ্যে। সাইকেলটা সরাবি দিয়ে ওখানে এই মইটাকে লাগিয়ে দিবি। আর এমন কাণ্ডটা ঘটিয়ে দিলি এখানে, এই জিনিসটা ভেঙে দিলি দিয়ে। ঠিক আছে ঠিক আছে, আগে মইটা এই জায়গাটায় লাগাতো না, আমি হাত পেয়ে যাবো। থাক, অত তো ইজিলি হাত পেয়ে যাবো। মইটা আগে লাগা এই জায়গাটায়, এই দুটো সানসাইডের মিডিলে লাগা মইটা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ও নোংরা হয়ে গেল রে। ও সাইকেল পড়ে গেছে গো। ছি, লাগেনি লাগেনি লাগেনি, ছি ছি ছি। ভাই দেখতে পেলে সাইকেলটা কীভাবে পড়ে গেলো এই তারটা খুলতে গিয়ে। এই জায়গাটা মই লাগালে তোমার ভালো হতো। ভাই হাতটা ভাই কোনো কিছু লাগেনি, আমি ধরে নিয়েছি। তোমার একটু লম্বা আছে ওই জন্যে তোমার নিচে পাটা পড়ে গেছিলো আগেই, ওই জন্যে। উ উ ছিটকাচ্ছে দেখ। বল ওকে। দেখতে পাচ্ছ ভাই সব কিছু ঠিকঠাক করা এখন আমাদের হয়ে গেছে। চলো এবার নিচের কাজগুলো সেরে ফেলি।
টেবিলটা আমাদের ঘরে ঢুকিয়ে দেবো। তো চলো যাওয়া যাক।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা একটা আঙ্গুল চটকে পড়ে পেয়েছি। তো এটা কুড়ে হাতে লাগিয়ে নেবে সেই ভাই।
হাসি কেনে, হাসি কেনে?
আঙ্গুল চটকি কুড়ে পেয়েছে। এই টাইলটা আমি একটু আগে ভেঙে দিয়েছি, তার জন্য টাইলটা ভেঙে গেছে, তার জন্য আরেকটা ভেঙে দেবো। এবার আর ভাঙছেন না কেন? তখন ভেঙে গেল গড়তি। ভাঙছে না মানে ভাঙে গা দম আমার। এখন সাইদ ভাইয়ের গাড়ির উপর টাইলটা ছুড়ে দেবো।
ভাই দেখতেছে এই সব বাঁশগুলো এই জায়গাটা পড়ে আছে, এই জায়গাটা বাঁশগুলো তুলে নিয়ে যেয়ে আমি সামনের দিকে রাখবো। তাহলে চলো বাঁশগুলো সামনের দিকটায় রাখি।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ভাঙা চারটা সাইদ ভাই ভাঙ্গা বাতা দিয়ে ঠিক করছে। সাইদ ভাই চারডি দেখা যাচ্ছে, ভাঙ্গা চাকার ভাঙ্গা বাতা দিয়ে ঠিক করছে। আর এই বাঁশগুলো এখানে এখন রেখে দেবে, তারপরে অনেকদিন পরে এসে আবার। হ্যাঁ ওই।
এরা ছাগল আমাদের বাড়াতে পারবে না, এই কাজগুলো কেউ করতে পারবে না, বুঝলে? কিন্তু আমরা করে দিই। ভাই আমি বাড়ির সামনে যতটা পেরেছি অতটা আমি পরিষ্কার করেছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে তোমার বাঁশ পড়েছিল, টিন পড়েছিল, ইটগুলো ভাই পড়েছিল, বস্তা তোমার উলট পালট হয়েছিল। এখানে তোমার সব সিমেন্ট বালি টালি সব কিছু ছিল, সব আমরা পরিষ্কার করে দিয়েছি। এই সাইডে বস্তা টস্তা সব যত জিনিস ছিল সব আমরা পরিষ্কার করে দিয়েছি, দেখতে পাচ্ছ। দিয়ে আমরা যেখানে এখানে ভাই বাঁশগুলো পড়েছিল, বাঁশগুলো আমাদের বাড়ির সামনে ওই জায়গাটা রেখেছি। আর তোমার নোংরা আবর্জনা যত প্লাস্টিক ক্যারি ম্যারি বাড়ির সামনে ছিল এই সবগুলো নে সব এই সবগুলো কুড়িয়ে নিয়ে গিয়ে আমরা এই জায়গাটা রেখেছি। এই জায়গাটা পরে আমরা এক টাইমে আগুন ধরিয়ে দেবো। এদিকেও তোমার কয়েকটা ক্যারি ট্যারি পড়ে আছে, তো সবগুলোকে তুলে নেবো, তুলে নিয়ে তোমার আগুন এই জায়গাটায় ধরিয়ে দেবো। আর ভাই তোমরা কমেন্ট বক্সে বলো আজকের vlog ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আর একটা পরবর্তী vlog এ, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।